বাড়ি থেকে বেরিয়ে আয় আমি দোকানের পাশে দাঁড়িয়ে আছি এমন ভাবে বলা কিছু বন্ধু বাসার সামনে দাঁড়িয়ে আছি আজকে সময় ব্যবধানে সেই মানুষের সাথে কিংবা সেই বন্ধুরা সাথে দিনের পর দিন কথা হয় না ডিজিটাল যুগে এসেও হয়তো সেও লাইনে আমিও লাইনে কিন্তু আমাদের কথা হয় না বহু দিন ধরে আসলে সমাজের সাথে সাথে মানুষগুলোও কেমন যেন বদলে যায়। 얘 দেখেন আপনার যে বন্ধুরা ছিল, আপনার যে বেস্ট ছিল, আমি আজকে ভালোবাসার মানুষেরই কথা বলছি না আজকে তো বন্ধু দের নিয়ে কথা বলছি। আপনার যে বন্ধুটা ছিল, রকমা যে বেস্ট ছিল, যার সাথে একটা সময় প্রতিদিন ধরে কথা হতো। কিন্তু আজকে সময় ব্যবধানে তার সাথে কথা হয় না, দেখা হয় না। আসলে যত যত ছিন্ন বিচ্ছিন্ন হতেই পারে। তবু বন্ধুত্ব কমে যায় না। ঘুরে দেখো বন্ধুত্বের ভালোবাসায় ভালোবাসা যায়। তিনি বন্ধুত্ব সঠিকভাবে টিকে থাকে আসলে হচ্ছে কি আমাদের বন্ধুত্ব মানে আমরা আমাদের যে বন্ধুত্ব বন্ধুত্ব ঠিকই আছে প্রত্যেকটা মানুষের কাছে বন্ধুত্ব ঠিকই আছে হয়তো কিন্তু আগের মতো কথা হয় না এটাই হচ্ছে কি সমস্যা আগের মতো কথা হয় না দেখা হয় না আড্ডা হয় না যেই বন্ধুটা কিন্তু আপনি যে মানুষটাকে বলতেন বের হয়ে আমি তার বাসার সামনে আছি কিংবা চলো বের হয়ে আমরা দেখা করি আজকে এভাবে বলা মানুষগুলো জীবনের টাগিতে ভিন্ন ভিন্ন দেশে পাড়ি জমিয়েছে কিংবা আমি নিজের মাথা পরে নিজে জীবন বুঝছে কথা মানে কথা ব্যস্ত তো নিচ্ছে তো আপনি আমি আমরা সেই বন্ধুগুলোর জন্য মিস করি তাদেরকে অনেক ভাবি যে তারা কোথায় আছে এখন কেমন আছে কথা বত মানে আগের মতো বাট ঠিক মানুষই নিজের জীবন নিয়ে গেল এর আপনি এখন আগের মতো তাকে ব্যস্ত করেন না জানেন যে আমাকে মেসেজ করেন আমি তাকিয়ে না মেসেজ করব আর করব না পরে করে করে এক সময় এমন ভাবতে ভাবতে দিন চলে যাচ্ছে কিন্তু আসলে বন্ধুটা কি হারিয়ে যাচ্ছে না বন্ধু কি আছে কি কথা বলা জগৎ সম্পর্ক বি আমি একটু কমে গিয়েছে এইটা কি একসময় বহুত বন্ধু ছিল অনেক বন্ধু অনেক ছিল বেস্ট ফ্রেন্ড জাস্ট ফ্রেন্ড সব ছিল আমি ব্যক্তিগতভাবে এটা বলবো না আমার বেস্ট ফ্রেন্ড কে আমি এটা কখনো কোনোজিও কাকে বলবো না যে এই ছেলেটা আমার বেস্ট কিন্তু এই মানুষটা এই মেয়েটা আমার বেস্ট ফ্রেন্ড আমি এটা বলবো না কখনো কারণ আমার সব বন্ধু বান্ধবী আমার কাছে বন্ধু সবাই আমার কাছে বেস্ট মানুষের কাছে হয়তো আমি একটা অপশন থাকতে পারি আপনাদের কাছে হয়তো যে কোনো একটা মানুষ বেস্ট হতেই পারে কিন্তু আমার কাছে সময় বেঁচবেন আমি সব বন্ধুদেরকে সমন্বয়ে ভালোবাসি আমি বলবো না যে এই বন্ধুটা আমার সবচেয়ে বেশি প্রিয় বা সবচেয়ে বেশি আমি তাকে ভালোবাসি বাকি গুলোকে ভালোবাসি এমন না আমি এটা কখনোই বলবো না জানি সবার মন ভালো করা মানে যায় না আপনি একজনকে ভালো মানে বেসে একজনকে বলুন যে এই বন্ধুকে মানে ভালোবাসি আবার এই জন্য তাকে বেস্তন বলেছেন আবার বলবেন যে আমি সবাইকে বেস্তুন মানি সবাই মন ভালো করা জানা কিন্তু হ্যাঁ আমি সবাইকে ভালোবাসি আমাকে কে কি মনে করে কার কাছে আমি বেস্ট ফ্রেন্ড জাস্ট ফ্রেন্ড সেটা দেখার বিষয় না আমি সবাইকে ভালোবাসি